আপনার 58-এ কোথায় হয়েছিল এটা? কোন হ্যাঁ, 51-তে হয়েছিল, সেম কেস হয়েছে, একই জিনিস হয়েছে।
50-এ। 51। লিফট ছিঁড়ে পড়েছে। এটাতে চোট লেগেছে,
এটা চোট লেগেছে, ওটা কেউ ছিল না, ওটা চোট লেগেছিল, ওটাও লেগেছিল, কিন্তু এটা মনে হচ্ছে বেশি ভারী হয়েছে।
চোট লেগেছে, ওখানেও চোট লেগেছে।
আপনি 33-এর যে আপনার বিল্ডিং আছে, এই একই রকম কন্ডিশন হয়ে আছে, একটা লিফট চলছে, একটা চলে না, আর বিভিন্ন ধরনের এটার মানে খারাপ হয়ে আছে।
কোনো লিফটই 7 দিনের বেশি।
আর এটা বিল্ডারের পুরো গাফিলতি, নেগলিজেন্সি, গাফিলতি।
শুধু not only that, maintenance হয় না, রেগুলার যে মেনটেন্যান্স লিফটের প্রয়োজন হয় সেটা মেনটেন্যান্স হয় না।
3 তারিখ।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বরূপ ব্যানার্জি, এখানকার আমি প্রেসিডেন্ট।
আপনি এখানে
সোসাইটির প্রেসিডেন্ট।
লিফটটা এসে নিচের ফ্লোরে লেগেছে, লেগে ছিঁড়ে নিচে পড়ে গেছে। নিচে পড়ার সময় নিচে যে স্প্রিংটা থাকে, সেই স্প্রিংয়ে লিফট কিন্তু জাম্প করেনি, স্প্রিংটা ভেঙে ভেতরে ঢুকে গেছে। ঢুকে গিয়ে ভদ্রলোক কিন্তু সিরিয়াসলি ইনজিওর্ড এবং উনি হসপিটালে আছেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই গাফিলতি,
হ্যাঁ, এটা সম্পূর্ণ গাফিলতি, দীর্ঘদিন ধরে বলা হচ্ছে, এবং এটা
এটা বিল্ডারের সম্পূর্ণ গাফিলতি,
এটা গাফিলতি।
2016 থেকে চলছে সেই লিফট সম্পূর্ণ
একদম একদম।
এবং এই
পূর্ণ। কখনো এই লিফটটা, কখনোই এই লিফটগুলো আমরা
বিল্ডাররা কোনো এই ব্যাপারে ইয়ে করে না।
কোনো কেয়ার নেই, কোনো কেয়ার নাই।
58, 59, 33, 34, এটা সব থেকে পুরনো বিল্ডিং।
ওনাকে জিজ্ঞেস করুন না, ওনাকে।
সেই বিল্ডিংয়ে কখনোই এই লিফটগুলো ওই মান্ধাতামল থেকে চলছে তো চলছেই, কখনোই চলে না।
আপনি।
আমার নাম তাপস পাল, আমি এখানের এক্স প্রেসিডেন্ট।
ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
না, ব্যাপারটা হচ্ছে একটি দুর্ঘটনা ঘটেছে। আমরা গিয়ে পরে তাকে রেস্কিউ করেছি, নিয়ে জাস্ট আমি আসছি হসপিটাল থেকেই ইমার্জেন্সিতে ওনাকে দেখে উনি এখন স্থিতিশীল অবস্থায় আছেন, কথাবার্তা বলছেন। আর ওনারা যেটা বলছেন রক্ষণাবেক্ষণ দেওয়া আছে, আমাদের এমসিতে করা আছে, নিয়মিত আসে সার্ভিসিং করে যায়, বা কোনো রিপোর্ট থাকলে সেই রিপোর্টের এগেনস্টে, কমপ্লেনের এগেনস্টে সে কাজগুলো করা হয়। এবার সব accident বা দুর্ঘটনাই দুঃখজনক। লিফট কখনো কখনো স্লিপ করে, লিফট তো ওরকমভাবে ছিঁড়ে পড়লে তো আজকে যত যত টাওয়ার আছে বা ইয়ে আছে, সব জায়গাতেই একই রকম হয় তা নয়, কিছু মেকানিক্যাল প্রবলেম থাকে, সেই গ্লিচ থেকে ঘটনাগুলো ঘটে। আমার নাম উজ্জ্বল মুখার্জি, আমি তপোবন হাউজিংয়ের কর্মরত কর্মী।